নরেন্দ্র মোদী অনেক সময়তেই বলেন যে তিনি ভিক্ষে নিয়ে জীবন যাপন করেছিলেন। কখনো বলেন যে 35 বছর ধরে, কখনো বলে 40 বছর ধরে।
প্রায় 40 বছর আমি ভিক্ষা করে খেয়েছি। আমি 35 বছর পর্যন্ত ভিক্ষা করে করে খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, এটা তো ভুল হতে পারে যে কখনো 35 বছর কখনো 40 বছর, লোকের ভুল হতেই পারে। কিন্তু প্রশ্ন হলো যে তিনি প্রথম এমএলএ হয়েছিলেন 2002 সালে, তখন তার বয়স ছিল 52 বছর। কিন্তু তার আগে 90s-এই জানি না তিনি কিভাবে ফরেন ট্যুর করে নিয়েছিলেন। এই ফটোটা দেখুন, উনি আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছেন, হোয়াইট হাউসের সামনে, আমেরিকাতে হলিউডের সামনে, লন্ডন গেছিলেন তিনি, মালয়েশিয়া গেছিলেন। মানে 40 বছর ধরে তিনি ভিক্ষা করে এত টাকাই রোজগার করলেন যে তিনি 90s-এ ফরেন চলে গেলেন। আবার এর সাথে সাথে এরই মাঝে নরেন্দ্র মোদী বিএ এবং এমএ এই দুটো ডিগ্রি করে ফেললেন। এটা কি করে সম্ভব? আপনারাই বলুন বন্ধুরা। 1990 সালে ডায়াকামের মডেল ইন্ট্রোডিউস হয়েছিল, যেটা ইউএসএতে লঞ্চ হয়েছিল পৃথিবীর প্রথম কমার্শিয়াল ডিজিটাল ক্যামেরা। কিন্তু প্রধানমন্ত্রী একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি 1986 বা 1987-এ প্রথম ডিজিটাল ক্যামেরা ইউজ করেছিলেন।
আমি প্রথমবার ডিজিটাল ক্যামেরা ব্যবহার করেছিলাম 87 বা 88-এ।
মানে ভিক্ষা নিয়ে তিনি ফরেন ট্যুর করে ফেললেন, ডিজিটাল ক্যামেরা ইউজ করলেন, আবার সেটাও ডিজিটাল ক্যামেরা রিলিজ হওয়ার আগে। বাহ, ভিক্ষুকের কি অবস্থা!
বাহ মোদিজি বাহ বাহ।
একজন গীতিকার তো তার কলম বিক্রি করে এটাই বললেন, বাহ কি